শুভ বিকেল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করলাম। আর এইদিকে দেখো, এই পাইপগুলো দিয়ে যখন জল পড়বে তোমাদের দেখাবো কি স্পিডে যে জল পড়ে, কি বলবো। আর এই পাইপগুলো হচ্ছে সমস্ত হচ্ছে জল নিয়ে যায় ট্যাঙ্কে করে, নিয়ে গিয়ে হচ্ছে যেই জায়গায় মানে জল কম আসে সেইখানগুলোয় নিয়ে গিয়ে হচ্ছে পাঠায়। আর এইদিকে দেখো, এখন আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা হচ্ছে কোন ব্রিজ তোমরা বলতে পারো কি, একটু গেস করে নাও, আমি তারপর তোমাদের বলেই দেবো। আর এইগুলো হচ্ছে সব ট্যাঙ্কের পাইপগুলো, কি মোটা মোটা পাইপ দেখো। আসলে এখান থেকে তো অনেক জায়গায় জল যায়, সেই জন্য এরকম মোটা পাইপই তো হয়। এমনিও হচ্ছে যেখানে এরকম জলের এ হয় সেখানে এমনি মোটা পাইপই থাকে, কিন্তু এখানে হচ্ছে সামনাসামনি দেখা যায়, আর অন্য কোথাও হচ্ছে সামনাসামনি অত দেখা যায় না, ঘেরা থাকে। আর এই ব্রিজটার নাম তোমরা ভাবতে পারলে? দেখো এখনও কিন্তু বলো, ঠিক আছে, তোমাদের আর বলতে হবে না। এখন হচ্ছে টালা ব্রিজে হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। মা বললো হচ্ছে গাড়ি করে যাবে, আমি বলি না, এইখান থেকে এইটুকুনি গাড়ি করে আর যেতে হবে না, একটু হেঁটে হেঁটেই যাই, তাহলে চারপাশটা ঘোরাও হবে। আর এই যে আমি মা বোন এখন টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি। আর বেশি দূরে নয়, এই পাঁচ দশ মিনিট লাগবে, তার মধ্যেই পৌঁছে যাব। আর আমাদের ওখানে তো এরকম হাঁটা হয়ই, তাই আমাদের এই হাঁটাটা কোনো কিছুই মনে হয় না। আর একটু হেঁটে মানে যেতে বেশিই ভালো লাগে, চারপাশটা দেখতে, এই যে এত সুন্দর জায়গা দেখতেই ভালো লাগে, তাই জন্য হেঁটে যেতেই ইচ্ছা করে। আর এইখানে হচ্ছে একটা ট্রেন আসছিল, তাই বোন বলছিল এইখানটা একটু দেখা। আর এইখানে অনেক কটাই ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ওই ট্রেনটা হচ্ছে ওই দিকটা দূরে একটু রয়েছে, তাই ছোট্ট জায়গা দিয়ে হচ্ছে অতটা ভালো করেও দেখা যাচ্ছে না। আর আগে তো এতটাও মানে ঘেরা ছিল না। আর বোন হচ্ছে যখনই আসতো ওকে ট্রেন দেখাতে হতো এরকম। আর মানে ঘেরা ছিল কিন্তু এই ছোট ছোট খোপ ছিল না, আরও ভালো করে মানে এই পাইপ যেটা গেছে না ওইটা হচ্ছে ছিল না, ওই পাইপটার জন্য অনেকটাই ঢাকা পড়ে যায়। আর ছোটোবেলায় তো বোন ট্রেন দেখতে খালি আসতো, যখন এদিকে আসতো তখন ট্রেন দেখাতে হতো ওকে কিছুক্ষণ দাঁড় করিয়ে। আর এখন আমরা চলে এসেছি শ্যামবাজার। আর যে হচ্ছে শ্যামবাজারে কিছু kenakata করার রয়েছে, ভাবলাম তোমাদের সাথে কেনাকাটাটাও শেয়ার করি আর মার্কেটটাও একটু শেয়ার করি। আর এইখানে সব কিছুই পাওয়া যায়। এখানে হচ্ছে ফুলের মার্কেটটা আমি অনেকটাই পেরিয়ে এসেছি, আর কয়েকটাই ফুলের দোকান এইদিকে রয়েছে। আর এখানে খুব সুন্দর সুন্দর ফুলও বিক্রি হয়। আর এবারে হচ্ছে ফলের মার্কেট, তারপর মাটির জিনিসপত্র, সবজির এইগুলো হচ্ছে এইখানে রয়েছে। আবার হেঁটে হেঁটে কিছুটা গেলে আসল মার্কেটটা আমরা পাবো। মানে এটাও তো মার্কেট, মানে আমাদের যে দরকার হচ্ছে জামা কাপড় কিনতে হবে, তারপরে আরও কি মা জিনিস কেনে সেটাই দেখার পালা। সেই জন্য এখন আরেকটু যেতে হবে ওই পার হয়ে, তারপরে ওই মার্কেটে যেতে হবে। আর মানে এইটা এই পারে আর ওইটা ওই পারে। তো চলো এখন আমরা ওপার হয়ে যাই। আর এইখানে এই পাঁচ মাথার মোড়। আর সবচেয়ে জিনিস একটা জিনিস দেখলেই বোঝা যায় এখানকার রাস্তাঘাট হচ্ছে ওই নেতাজি সুভাষচন্দ্রের একটা স্ট্যাচু রয়েছে ঘোড়ার মধ্যে বসে থাকা, ওটা দেখলেই বোঝা যায় কে কোন দিকটা মানে যাবে। ও পাঁচ দিকে পাঁচটা রাস্তা চলে গেছে, আর এরকম মাঝখানে নেতাজি সুভাষচন্দ্রের একটা স্ট্যাচু। আর এই দেখো পুরোটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, পাঁচ দিকের হচ্ছে রাস্তাটাই। আর ওই দিকে তো যেতে পারছি না, তাই জন্য হালকা করে দেখাচ্ছি। এবার হচ্ছে ওপার হব, তো চলো ওই পারটা হয়ে গেছি। আর হচ্ছে এইখান দিয়ে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের মুখটা ভালোভাবে বোঝা যায়, আর ভালো করে দেখতেও ভালো লাগে। আর কি সুন্দর ঘোড়ার মধ্যে বসে রয়েছে, যেন ঘোড়াটা সত্যিই মনে হবে এক্ষুনি ঝাঁপ খেয়ে লাফিয়ে যাবে, এরকম টাইপের ঠিক স্ট্যাচুটা করা। চলো এবার হচ্ছে মার্কেটের দিকে যাওয়া যাক। আর এইখানে তো বেনারসি নিকেতন, তারপর আরও অনেক নামি দামি দোকান রয়েছে। আর এখন এই যে আমরা মার্কেটে টুকটুক করে এগিয়ে যাই। আর এখানে হচ্ছে সব জায়গায় দরাদরি করতে হয় না, কিছু তো কিছু জায়গায় হচ্ছে একটু দর করেই দেয়া ভালো। এখানে আবার নতুন কোনো মুখ দেখলে তখন আবার এরা একটু দামটা বেশি করেই বলে, তাই জন্য দর দাম করে জিনিস কেনাটাই ভালো। কিন্তু আবার এক এক জায়গায় যেগুলো রেট লেখা থাকে সেগুলো আর কি হচ্ছে ওরা বাড়ায় না কমায় না কিছু নয়, কিন্তু যেগুলো রেট লেখা থাকে না সেগুলো হচ্ছে বাড়িয়ে একটু বলে। আর এখন হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাই, তারপর এখানে মা কিছু কুর্তি জিনিসগুলো দেখছিল, আর ওই দিক দিয়ে হচ্ছে কিছু প্যান্ট কেনা হলো। তারপরে হচ্ছে এখনও কিছু জিনিস কেনার রয়েছে বাকি, সেইগুলো সমস্তটাই কেনা হবে। আর এখন চলো যাওয়া যাক। আর মার্কেটটা তো অনেকটাই বড়, তুমি যত দেখবে তোমরা ততই হচ্ছে দেখতেই থাকবে, মনে হবে আরও দেখি, আরও ঘুরে ঘুরে দেখি। এক জায়গা দিয়ে দেখে গেলে মনে হবে ওই জায়গা দিয়ে দেখে আসি, আবার ওইখান দিয়ে দেখে এলে মনে হবে এইখানটা আর একবার দেখে আসি কেমন কি জিনিসপত্র রয়েছে। এখন হচ্ছে এই দিক দিয়ে যাওয়া হচ্ছে, এই দিকে হচ্ছে বেশি জামা প্যান্টের দোকান রয়েছে, আর ওই দিকে হচ্ছে সমস্ত কাচের জিনিসের হাড়কানের বেশিটা দোকান, জামা কাপড়েরও দোকান রয়েছে, কিন্তু এই পারে হচ্ছে বেশি জামা কাপড়ের দোকান। আর এই যে আমরা হচ্ছে ওখান থেকে কিছু প্যান্ট কিনলাম, তারপরে একটু shopping মলে এসেছিলাম, কিছু কেনাকাটার দরকার ছিল, সেইগুলো মায়ের কেনা হয়ে গেছে, এখন হচ্ছে বিল করবে, সেই জন্য এখন হচ্ছে আমরা একটু ঘুরছি, আরও কিছু দেখে নিচ্ছি, যদি আর কিছু পছন্দ হয় সেগুলো তাহলে কিনে নিয়ে নেওয়া হবে তাহলে একেবারেই বিল করে নেওয়া হবে। আর এখন হচ্ছে সমস্ত দেখে শুনে, আর এইখান থেকে মা কিছু দেখছিল জিনিস কি কি কিনলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এখন মাসিও এসেছিলো, মাসি হচ্ছে এই রাস্তা দিয়েই যাচ্ছিলো, তাই বললো তাহলে হচ্ছে এখন হচ্ছে এখানে নেমে যাই, তাহলে তোদের সাথেও একটু ঘুরে নেবো। আর এই দিকটা তো জামা কাপড়ের দেখালাম, আর ওই দিকটা হচ্ছে সমস্ত জিনিসপত্র বিক্রি হচ্ছে। আমরা এখন এই পার দিয়ে একটু ঘুরে সব জিনিসটা দেখে নিচ্ছি, তারপরে ওই পারে হব, তারপরে যদি এই পারে কিছু পছন্দ হয় তখন এই পার দিয়ে আবার এসে নেবো। আগে হচ্ছে এই পারটা মা ভালো করে সুন্দর করে দেখে আগে সব জিনিস যা কেনার কিনে নিতে চাইছে। আর এইখানে হচ্ছে একটা কানের দোকান বসেছিল, অনেক রকমেরই কানের ছিল, কিন্তু এখন হচ্ছে আমাদের কানের কেনার কোনো দরকার নেই, কেন অনেকই ঘরে কানের রয়েছে যেগুলো আমরা পরি না, তাই বেকার কিনে অযথা দরকার নেই, সেই জন্য যেইগুলো দরকার সেইগুলোই কেনা ভালো। আর এখানে সব গোল্ডেন সিলভার জুয়েলারি বিক্রি হচ্ছিল। আর এইখানে সব চুল, ফলস চুল, তারপর খোপার যে সমস্ত পাপগুলো পাওয়া যায় ওগুলো বিক্রি হচ্ছিল। আর এই দিকটা হচ্ছে কিছু কাচের থালা, গ্লাস, বাসন সমস্ত কিছু বিক্রি হচ্ছিল। আর এই আমরা এই দোকানটা দিয়ে প্রতিবারই এই হার কানের কিনে নিয়ে যাই। আর এইখানে সব টায়রা টিকলিগুলো রাখা রয়েছে, আর টিকলিগুলো সবকটাই দেখতে খুবই ভালো লাগছিল, তাই বোন দেখছিল, বলছিল দেখ দিদি কত সুন্দর লাগছে এই টিকলিগুলো দেখতে। আর এইখান দিয়ে আমাদের সমস্ত গোল্ডেনের জিনিসগুলো কেনা হয়, মানে যে সব কটা নয়, কিছু হচ্ছে কেনা হয় আর কিছু হচ্ছে অন্য দোকান দিয়েও কেনা হয়। আর এইখানে ধরো এখন মা দেখছে কিছু যদি পছন্দ হয় তাহলে সেগুলো কিনে নেওয়া যাবে। আর আমি আর বোন এখন দাঁড়িয়ে রয়েছি। আর এই যে ও কিছু এখন কিনবে না বললো, মা বললো পরে আবার যখন আসবো তখন কিনবো, এখন তো অনেক কটাই হচ্ছে আর কানের সমস্ত কিছুই রয়েছে। আর এই কানেরগুলো দেখছিল মা, যদি ভালো লেগে যায় তাহলে কিনে নেবে। আর এখন চলো, এখন হচ্ছে আমরা এই দাঁড়িয়ে রয়েছি রাস্তা পার হবো বলে, ওই পার হয়ে তারপর রে হচ্ছে ভেলপুরি খেতে হবে। এইখানে হচ্ছে ভেলপুরির দোকান। আর কলকাতায় এসে আর শ্যামবাজারে আসবো আর সেইখান থেকে ভেলপুরি খাবো না সেটা তো হতে পারে না, সেই জন্য এইখানে হচ্ছে ভেলপুরি মা অর্ডার দিয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে আমরা ভেলপুরিটা নিয়ে খাওয়া দাওয়া করবো। আর এখন হচ্ছে এই যে ভেলপুরিটা বানিয়ে দিয়েছে, আর ভেলপুরিটা খেতে এত সুন্দর হয় না এই দোকানে, সেই জন্য বারবার যখনই খাই আমরা এই দোকান দিয়েই খাওয়া দাওয়া করি।
এখন মা আর বোন ভেলপুরি খেয়ে নিচ্ছে, আর এক প্লেটই কেনা হয়েছে, কেননা বাড়ি গিয়ে আবার হচ্ছে অন্য খাবার দাবার খেতে হবে, সেই জন্য এই ভেলপুরিটা খেয়ে পেট ভরালে হবে না, আর অনেকটাই দেয় ভেলপুরি। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর আজকের মতন এই পর্যন্ত, টাটা।